মাগুরার শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজে ভর্তি পরীক্ষার্থীদের সহায়তায় হেল্প ডেস্ক সেবা চালু করছে শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। মঙ্গলবার নয়ই আগস্ট কেন্দ্র ঘুরে দেখা যায়, ছাত্রদলের নেতাকর্মীরা পানি, কলম, স্যালাইন সহ বিভিন্ন সামগ্রী নিয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সহায়তা করছেন। এছাড়াও তারা প্রিন্সিপালের রুম দেখিয়ে দেওয়া এবং প্রয়োজনীয় তথ্য প্রদানে সাহায্য করছেন। ভর্তি হতে আসা নতুন শিক্ষার্থী ও অভিভাবকরা ছাত্রদলের এমন কার্যক্রমে উচ্ছ্বাস প্রকাশ করে ও আয়োজনকে ব্যতিক্রমী উদ্যোগ হিসাবে প্রশংসা করেন।
আসছি একাদশ শ্রেণীতে, তো আমরা তো অনেক কিছু জানি না। তো এখানে আমাদের ছাত্রদলের বড় ভাইরা আছে, তারা আমাদের অনেক সহযোগিতা করছে। আমরা আসলে মন থেকে তাদের অনেক ধন্যবাদ জানাই, তারা আমাদের খুব মানে উপকার করছে, সাহায্য করছে।
ছাত্র দলের মানে ভাইয়েরা এই ভর্তির জন্য যে কাজটা করছে মানে অনেক সুন্দর, তা আমার পক্ষ থেকে তাদের অনেক ধন্যবাদ।
ছাত্রদলের ছেলেরা যে সমস্ত এই পরীক্ষার্থীদের ভর্তির জন্য হেল্প করতেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই কাজটা সুন্দর।
এ সময় উপস্থিত ছিলেন মাগুরা জেলা ছাত্রদলের সাবেক নেতা টুকু খান, শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম রকিবুজ্জামান রোমান, সরকারি কলেজ শাখা ছাত্রদল নেতা লিমন খান, খন্দকার তালহা উদ্দিন সান লিমন, মোহাম্মদ তাহসিন ইসলাম, সানজিদ, মোহাম্মদ রাফিউল ইসলাম, মৃদুল, তিতাস সহ অন্যান্য নেতাকর্মীরা। তারা শিক্ষার্থীদের স্যালাইন এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করেও সহায়তা করেন। এ সময় নতুন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান সরকারি কলেজ ছাত্রদল নেতা খন্দকার তালহা উদ্দিন শান। ছাত্রদলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান মাগুরা জেলা ছাত্রদলের সাবেক নেতা টুকু খান। কলেজ শাখা ছাত্রদল নেতা লিমন খান জানান, নতুন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা যেন কোনো ধরনের ভোগান্তি ও হয়রানির শিকার না হয় এবং খুব সহজেই তারা যেন ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারে, এটিই শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের মূল উদ্দেশ্য। কলেজ শাখা কমিটির যুগ্ম আহ্বায়ক এম রাকিবুজ্জামান রোমান বলেন, নতুন শিক্ষার্থী ও অভিভাবকরা যাতে কোনো সমস্যায় না পড়ে তার ব্যবস্থা করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান অন্তর বলেন, সাধারণ ছাত্রছাত্রীদের মন জয় করে আমরা শ্রীপুর সরকারি কলেজ একটি শিক্ষা শিক্ষার্থী বান্ধব পরিবেশ গড়ে তুলব, যাতে শিক্ষার পরিবেশ আরও সুন্দর হয়। স্বেচ্ছায় ও বিনামূল্যে নবাগত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রমের সহযোগিতার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ নির্মল কুমার সাহা।
এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে, এসো নবীন ভয় নাই ছাত্র দলের সন্ত্রাস নাই। শিক্ষা ঐক্য প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজ সকাল থেকেই শ্রীপুর সরকারি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মাঝে একটি হেল্প হেল্প ডেস্ক প্রতিস্থাপন করেছে। যেই হেল্প ডেস্ক থেকে একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক বাইরে থেকে আগত শিক্ষার্থীদের ফর্ম পূরণ থেকে শুরু করে ব্যাংকের হিসাব নিকাশ আর প্রিন্সিপালের রুম সহ অন্যান্য ভর্তি সংক্রান্ত যে সমস্ত ঝামেলা, সেটা ছাত্রদলের পক্ষ থেকে সবাই মিলে সহযোগিতা করছে। ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ।
এই শিক্ষার্থীরা যারা পুরাতন শিক্ষার্থী, তারা আমাদের নতুন শিক্ষার্থীদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু কথা বলতেই হয় যে দুই হাজার পঁচিশের সহযোগিতার যে মনোভাব আমাদের শিক্ষার্থীদের মাঝে পরিলক্ষিত হয়েছে সেটি অনন্য। আমি দেখেছি যে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা নতুন শিক্ষার্থীদেরকে সহযোগিতার জন্য একেবারে স্বেচ্ছাশ্রমে সম্পূর্ণ নিবেদিত প্রাণ হয়ে ওরা কাজ করেছে।